নমস্কার। ২৩শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার আজকের রাশিফল। চন্দ্র কন্যা রাশিতে রাত্রি 2টো 56 মিনিটের পর তুলা রাশিতে, নক্ষত্র হস্তা দিবা 1টা 40 মিনিটের পরে চিত্রা। মেষ রাশি ব্যবসায়িক এবং কর্মক্ষেত্রে উন্নতি, আয়, আর্থিক লাভ। বৃষ রাশি কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসায় লাভ এবং ভ্রমণ। মিথুন রাশি পারিবারিক সমস্যা, মানসিক চিন্তা এবং অর্থ ব্যয়। কর্কট রাশি মানসিক চিন্তা এবং অযথা অর্থ ব্যয়। সিংহ রাশি কর্মক্ষেত্রে অহেতুক ঝুট ঝামেলা, মানসিক অশান্তি। কন্যা রাশি মানসিক অশান্তি এবং অর্থ ব্যয়। তুলা রাশি মানসিক অশান্তি, ঝুট ঝামেলার সৃষ্টি হতে পারে, মানহানি সম্ভাবনা। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্র নিয়ে মানসিক অশান্তি। ধনুরাশি মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করলে ভালো হয়। মকর রাশি কর্মক্ষেত্র এবং ব্যবসা ক্ষেত্রে নানা সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা। কুম্ভ রাশি পারিবারিক সমস্যা এবং অর্থব্যয়। মীন রাশি শত্রুর সঙ্গে বুঝে কথাবার্তা বললে ভালো হয়। রাশিফল ইয়ে হলো, কিন্তু আপনাদের যদি রাশিফল মেলে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। নমস্কার।